সময় করেননি, আর তারপরের বর্তিতে কোন সরকারের সময় তিনি বাংলাদেশের জন্য কিছু করেন। আমরা অবশ্যই, আমি দস্তগীর জাহাঙ্গীর এই চ্যালেঞ্জটুকু জানাতে চাই, বিশ্বকেই জানাতে চাই আপনার মাধ্যমে যে ডক্টর ইউনূস কি কারণে এই ইয়ে করলেন, কি কারণে কি জন্যে উনি নোবেল প্রাইজ পেলেন, সেটা নিয়ে আমরা আলাপ শুরু করে দিয়েছি এবং আমরা আশা করছি যে আমরা এ বিষয়ে কোনো একটা আন্তর্জাতিক আলাপ তৈরি করতে পারবো। আলাপের অর্থ হলো যাতে করে মানুষ কথা বলেন যে উনি কোন দেশের জন্য, কোন শান্তির জন্য কাজ করলেন, যে তিনি হলেন শান্তিতে নোবেল বিজয়ী। ধন্যবাদ আপনাকে।
আপনি সাংবাদিকদের বিষয়টা যখন তুলেছেন, আমি একটু আপনাকে নিউ ইয়র্ক প্রেস ক্লাবে আমরা বাংলাদেশি সাংবাদিকদের এক সমাবেশ আমরা দেখেছি। সেখানে আমাদের একজন সহকর্মী সুলতানা রহমান, তার প্রতি একটা মারমুখী আচরণ আমরা দেখেছি। আবার ওই ক্লাবের সভাপতি মনোয়ারুল ইসলাম, তাকেও বেশ দায়িত্বশীল ভূমিকায় দেখেছি। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আমি অবশ্যই এই বিষয়টা নিয়ে নিজেই আমি প্রতিবাদ করেছি। Not only that, the ভয়েসের পক্ষ থেকে আমরা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে প্রতিবাদ জানিয়েছি। বাংলাদেশে যে মব সৃষ্টি করে সংবাদপত্রের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, তথাপি একজন সংবাদকর্মীর উপর যে মব করা হচ্ছে, সেটা এটার এক্সটেনশন হলো তারা তাদের যেহেতু কোনো বিচার হচ্ছে না বাংলাদেশে, তারা ধরাকে সরাজ্ঞান করছে এবং এই ডক্টর ইউনূস একজন অসাংবিধানিক সরকারের প্রধান হিসাবে এখানে অনেকটাই পাইরেটসদের মতন অবস্থায় উনি সকল দলের সকলকে জনগণের টাকায় বিজনেস ক্লাসে নিয়ে এসে এই মবকে উনি এখানেও প্রেস ক্লাবে প্রদর্শন করেছেন। আপনি যে প্রশ্নটা করেছেন, আপনি নামগুলো বলেছেন, এই আপনার সাথে কথা বলার কিছুক্ষণ আগেও সুলতানের সাথে আমার কথা হয়েছে, সে খুবই অসুস্থ হয়ে পড়েছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই ট্রাউমার ভিতর দিয়ে সে খুবই অসুস্থ অবস্থায় সে এখন আছে। আর আপনি দেখেছেন যে একজন নারীর প্রতি যে আক্রমণ, যে ভাষার প্রয়োগ, সেটা আমরা সারা জীবনের সংবাদকর্মী হিসেবে আমরা কখনোই দেখিনি। যতই যে কোনো সংবাদকর্মী বলুক যে আমি নিরপেক্ষ, আসলে সে কেউ নিরপেক্ষ নয়। এবং আমাদের সহকর্মী তিনি বলেছেন যে বাংলাদেশে সংবাদ কর্মীদের স্বাধীনতা নেই, জেলে আছে, সবগুলো বলাতে তাকে যে আক্রমণ করা হয়েছে তার তীব্র নিন্দা জানাই। এবং এটা আসলে বাংলাদেশের ললেসনেসের এক্সটেন্ডেড ইয়ে এই আমাদের আমি বলবো নিউ ইয়র্কে ঘটে গেল। এবং এটা আসলে এটার কোনো প্রেসিডেন্স নেই। এরকম হওয়াটা উচিত কি অনুচিত সেই প্রশ্নে না গিয়ে বলবো যে পচে সমাজটাকে ডক্টর ইউনূস এমন ভাবে নষ্ট করলেন যেটা প্রায় পৌঁছে গেছে বলা যায়। না হলে সংবাদকর্মীরা একে অপরের প্রতি এরকম এবং একজন নারীর প্রতি এরকম আচরণ আমি দেখিনি। অনেক প্রতিযোগিতা দেখেছি, অনেক ক্রিটিসাইজ দেখেছি, হিংসা প্রতিহিংসা ঈর্ষা দেখেছি। আমি প্রফেশনাল ঈর্ষাকে খুব স্বাগত জানাই। আমি ফজলুল বারীর চেয়ে বেটার হব, এটাই তো আমার কাজ হওয়া উচিত। কিন্তু যে ঘটনাটা ঘটে গেল এটা সত্যি লজ্জাজনক।
সবসময় সুলতানা কিন্তু আমি ফলো করছিলাম, সুলতানা ওই প্রসঙ্গটাই আনলেন যে বাংলাদেশে এতজন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা, সাংবাদিক হত্যা করতে পারে না, এই কথাটা বলার কারণেই তার উপর আক্রমণটা শুরু হয়ে গেল।
এই ঘটনার ফলশ্রুতিতেই আমি জাতিসংঘের সামনে ডক্টর ইউনূসের সম্বন্ধে বলেছি যে Doctor Yunus is a Pakistani, go back to Pakistan. এটা ছিল আমার অ্যাক্টিভিজম। এবং এই কথাটা বলাতে যদি আমাদের সহকর্মীদের উপর ভবিষ্যতেও আক্রমণ হয়, তাহলে আমি কথা দিতে পারি যে আমাদের সম্মিলিতভাবে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমরা এর তীব্র শুধু নিন্দা করেই শেষ করব না, আমরা এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আমরা আমাদের রাইটস জানি এবং আমাদের রাইটসকে প্রতিষ্ঠিত করার উপায়গুলো আমাদের জানা আছে। এবং আমাদের এই সহকর্মীর প্রতি আমাদের সহমর্মিতা রয়ে গেল। আপনি একা নন, আমরা আপনার সাথে আছি।
dastagirjahangir, আপনি বা আপনার মাধ্যমে আমরা জাতিসংঘ সদর দপ্তরের বাইরের প্রতিবাদটা আমরা সরাসরি দেখেছি। অনেক অংশগ্রহণ ছিল, রাজনৈতিক পক্ষ বিপক্ষ ছিল। এই যে বাইরে যে কথাগুলো বলা হচ্ছে, এই কথাগুলা কোন প্রক্রিয়ায় কি জাতিসংঘের অধিবেশনে পৌঁছেছে আপনি মনে করেন, বা পৌঁছানোর চেষ্টা ছিল?
এটা আমার ছিল পুরাতন একটি প্রশ্ন, অনেক দিনের প্রশ্ন, যে এই যে জাতিসংঘের সামনে, হোয়াইট হাউসের সামনে, স্টেট ডিপার্টমেন্টের সামনে, সিএনএন এর সামনে, সেই জন্য ইয়েটা আমি যেটা বলছি যে এসবগুলো তে কোনো রিয়েকশন হয় কিনা, অ্যাকশন হয় কিনা। একটা বিষয় এখন আমি আপনাকে তথ্যটা জানাতে চাই, সেটা হলো যে এই সকল অ্যাক্টিভিজম বা এই সকল আয়োজনের জন্য আগেই ইনফর্ম করতে হয়। দুই জায়গায় ইনফর্ম করতে হয়। প্রথম জায়গাটা হলো লোকাল পুলিশের কাছে, এবং তারা গোয়েন্দা তথ্য রাখে এবং অনেক গোয়েন্দার উপস্থিতি থাকে।
তারপর যেই জায়গাটা জাতিসংঘের, ওই জায়গাটা এই সময়ে আপনি প্রায় 4-5 ব্লক তারা ব্লক করে রাখে। অতএব ওইখানে আগে পারমিশন তারা জাতিসংঘে না জানলে সেখানে আসলে অনেকটাই যাওয়া দুষ্কর হয়ে পড়ে।
জীবনের গল্পে আপনাদের স্বাগতম।
তাই বলছি যে স্মারক বা অন্য কিছু তাদের হাতে না পৌঁছালেও জাতিসংঘ তারা এই বিষয়টা খুব নজর রাখে এবং তারা মনিটর করে। মনিটরের নজর মনিটর কি হলো যে তারা এই বিষয়টা তাদের কর্মীদের মাধ্যমে এই বিষয়গুলো সংগ্রহ করে, এবং আমি এই বিষয়ে একটি প্রতিবেদনও তৈরি করছি, ভবিষ্যতে আপনার সাথে শেয়ার করবো। হ্যাঁ, এটা জানা যায়, বোঝা যায়, আমি বলতে পারি যে অবশ্যই এটার আছে ইনফ্লুয়েন্স জাতিসংঘের প্রতিটি সদস্য রাষ্ট্রের। আমি এইভাবে বলবো যে ওই সদস্য রাষ্ট্রগুলোর অনেকেই সেই দিকে আসে, দেখতে আসে, ঘুরতে আসে, ওই দেশের সংবাদকর্মীরা আসে, এখানে কি হচ্ছে আমাদেরকে জিজ্ঞেস করে। যেমন কালকে জাপান, চায়না স্পেশালি চায়না, তারপর ব্রিটেন থেকে সাংবাদিকরা জিজ্ঞেস করছিল। আরেকজন ইন্ডিপেন্ডেন্ট আমেরিকান সাংবাদিক সে বলল যে তোমরা যে স্লোগানটা দিচ্ছ রাজাকার, এটার অর্থ কি? তো আমরা সেটাকে আবার ব্যাখ্যা করতে হলো। সো এই সার্বিকভাবেই বিরাট ইনফ্লুয়েন্স এটা। আর আপনাকে আমি জানাতে পারি যে জাতিসংঘের সামনে অনেক প্রতি বছরই এরকম কিছু হয়, বাঙালিরা করেন, কিন্তু এইবারের জনসমাবেশ এটা কিন্তু রাজনৈতিক দলীয় কোনো একক সমাবেশ ছিল না। আপনি যদি বলেন যে এটা আওয়ামী লীগের সমাবেশ ছিল, অবশ্যই আওয়ামী লীগের সমাবেশ ছিল। এটা যদি বলেন ছাত্রলীগের, যুবলীগের, মহিলা লীগের, সবারই ছিল। কিন্তু সেই সাথে আমরা ছিলাম ৭১-এর প্রহরী, আমাদের সাথে ছিল অন্যান্য অনেক কালচারাল সংগঠন, অনেক সামাজিক সংগঠন, আমরা নারী নামক একটা সংগঠন এসেছে। তা এই বিষয়গুলোকে দেখা গেল যে তাদের ভেতরে হলো সেই প্রতিরোধের ইয়ে, এটাকে আনন্দর কথার চেয়ে মানুষ হেসে খেলে তাদের সাথে একসাথে আমাদের সাথে তাদের কুশল বিনিময় হয়েছে, কিন্তু প্রত্যেকের মনে ছিল একটি দৃঢ় প্রত্যয় যে আমরা এখানে এসেছি বাংলাদেশকে অবমুক্ত করার। মানে বাংলাদেশ এখন তা একটা কি বলবো, এই যে এই ডক্টর ইউনূসকে তো উনি বলেছেন যে কি দৈত্য নাকি পেয়েছেন, তার মানে একটা কৌটার ভিতর উনি ঢুকিয়েছেন বাংলাদেশকে। সো সেখান থেকে মুক্ত করার জন্য মানুষ এইভাবে সমবেত হয়েছে গতকাল।
এমনি আপনি নিয়ে ওয়াশিংটন থেকে এসেছেন, সশরীরে এই আয়োজনটা দেখে, মানুষের সমাবেশ দেখে আপনার কি ভেতরে ইমপ্রেশনটা তৈরি হয়েছে বিষয়টা নিয়ে?
চেষ্টা করি কিছু আবেগকে তাড়ানোর জন্য যে হ্যাঁ, বিষয়টা এত বড়, এত বিশাল, দেশপ্রেমের এত শক্তিশালী প্রদর্শন এবং সবাই সম্মিলিতভাবে বাংলাদেশের মানুষের উপর যে অত্যাচার হচ্ছে সার্বিক দিক দিয়ে, আমি কোন কোন দিকটা বাদ দিব, অত্যাচার, হত্যা, জেল, জুলুম সমস্ত কিছু নিয়ে তারা যে একা নয়, এই রক্ত যারা দিচ্ছেন, যাদেরকে হত্যা করা হচ্ছে, রেপ করা হচ্ছে, জেলে রাখা হচ্ছে, তারা যে একা নন, এটার একটা দুর্দান্ত প্রদর্শন। প্রদর্শনীর অর্থ হলো যে আমরা যে এখানে জেগে আছি সেটার একটি প্রকাশ কালকে আমি দেখলাম। এবং আমি বলবো যে ৭১।